Hello everyone, welcome back to my channel. It's me Susmita.
হ্যাঁ, এবার থেকে ভাবছি এরকম একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ ইন this video দিলে আমার ওয়াচ টাইম যা বলছে মানুষজন ওগুলো দেখে আর ফুল ভিডিওটা দেখে না। আজকে আমরা যাচ্ছি মামাবাড়ি প্লাস বার্থডে ফটোশ্যুটে। তো এখানে শুশুনিয়াতে একটু দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য। এখানে কিন্তু মেলাও বসেছে, কিন্তু মেলার দিকে জানি না আমরা যাওয়ার টাইম পাবো কি না। আর অলমোস্ট আমরা মামাবাড়ি পৌঁছে গেছি।
আমাদের সাউথ ইন্ডিয়ান থিম, এটা হচ্ছে গোলাপি শাড়ি থিম, আর এই হচ্ছে গোলাপি ইয়ে শার্ট, এটা বাবুর ভাই। এই দেখো, এই দেখো কি করছে।
মাকে মামাবাড়িতে রেখে দিয়ে আমরা এখন চলে এসেছি আমাদের ফটোশ্যুট লোকেশনে। এটা হচ্ছে শুশুনিয়া মুরুদবাহা ইকো পার্ক। এটা একটা কমন প্লেস বলতে পারো আমাদের, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডটা সত্যিই খুব ভালো আসে, তাই এখানে যা ছবি তুলি এখানেই তুলি।
আপনার সাউথ ইন্ডিয়ান লুকের সম্পর্কে কিছু বলুন। দাদা আপনার লুঙ্গি কই? সাউথ ইন্ডিয়ান দাদা এইদিকে।
আরেকটা এখানে অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে যে আমাদের ক্যামেরার টাকাটা লাগে না, বাট আপনাদের লাগবে। মানে আপনারা যদি ওখানে ফটোশ্যুট করতে চান তো সাড়ে তিনশো কি তিনশো সামথিং এরকম লাগবে, আমাদের জাস্ট টিকিটটাই লাগে। আর কারণটা হচ্ছে যে এখানে যিনি লিজ নিয়েছে উনি হচ্ছেন আমাদের চেনা পরিচিত, তো চেনা পরিচিত একটু অ্যাডভান্টেজটা থাকে।
তোমার এত ইনসিকিউর ফিল কেন হচ্ছে? এই যে বলো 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 বলো, কেন এত ইনসিকিউর ফিল হচ্ছে তো?
এ করিস, আমি ক্যামেরার সামনে আমি আছি না, আমি ক্যামেরার পেছনে
ও ঠিক আছে, মানে আবারও প্রমাণ হয়ে গেল যারা ছবি তুলে দেয় তারা নিজেরা ছবি তুলতে পছন্দ করে না, নাকি?
করে না, সত্যি করে না। কারণ ওরা জানে একটা শাটার দাম।
আমাকে sir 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 আপনার কেমন লাগছে বলুন একটু? লজ্জা পাচ্ছেন কেন? স্যার কোথায় যাচ্ছেন? আমাদেরকে প্লিজ একটু বলুন যে আপনি কোথায় যাচ্ছেন। तुम किधर जा रहे हो? मेरा हिंदी भी बहुत खराब है, बाबू का हिंदी भी बहुत खराब है।
I hope এটা অনেকেরই প্রবলেম, সেম আমাদের মতন হিন্দি প্রবলেম। ওসব বাদ দিয়ে দেখো এখানে কত সুন্দর সুন্দর কাগজ ফুল হয়েছে। আমি জানি না এটাকে আর কি ফুল বলে, কিন্তু আমি কাগজ ফুল বলতেই বেশি পছন্দ করি। এখানে সব ক্যামেরা সেট হচ্ছে।
এদের এদের হয়ে যাক, শেষে যদি কিছু।
আমি তাহলে
এই যে ইনি হচ্ছেন আমাদের ছোট্ট মডেল, যাকে টেনে টেনে লিটারেলি নিয়ে আসতে হচ্ছে ফটোশ্যুট করার জন্য। দু তিনটে তুললো অনেক কষ্ট করে, দেন আবার পালিয়ে গেছে।
নিয়ে এসছে আর কোনো ইয়ে নেই, হেলদোল নেই।
হুম, ভালো এসছে, দারুণ। আরে তুলো তুলো, তুমি ক্যান্ডিডেট তুলো। দারুণ দারুণ।
ও
এ আমাদেরকে চশমা দিয়ে দেয়, চশমা ছাড়া।
Roni, same but different.
same same but different.
এরকম করো, এরকম করো।
ও
চলো।
তারপর আমি আর বাবু মিলে ভিডিও বানাচ্ছিলাম।
আরেকটা অন্য ড্রেস পরে শুটিং হবে, আরেকটা অন্য ড্রেস পরে শুটিং হবে, চলো চলো। হুম, ময়ে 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 ময়ে। আমরা যেখানেই যাই সবার মানে এত শর্ট টেম্পার, একটুতেই সবার মাথা গরম হয়ে যায়। এখন আবার আমি মেকআপের যে বক্সটা থাকে সেটা আমি নিয়ে আসিনি, আমাকে আবার পাঠিয়ে দিয়েছে। মাথা তো গরম হচ্ছে, কিন্তু না, কন্ট্রোলে থাকছি আমি।
আর দুঃখের কথা কি বলবো গাইস, আমার মেকআপটা এমন অবস্থা হয়ে গেছে যে আমি ভিডিও অলরেডি করে নিয়েছি, পরে দেখছি তো জাস্ট অদ্ভুত লাগছিল, বাট ক্লিপগুলো আমি ডিলিট করতে পারবো না।
আজকে আরেকটা জিনিস বুঝতে পারছি, যারা রেগুলার শুটিং করে বা অ্যালবাম ট্যালবাম শ্যুট করে, কি একটা ডিফিকাল্ট ব্যাপার না, গরমের মধ্যে রোদের মধ্যে মেকআপ টেকআপ করে তারপরে আবার শ্যুট নিতে হয়। মাই গড, আমার তো ইচ্ছা ছিল এক টাইমে যে আমিও অ্যালবাম ট্যালবাম করবো, বাট এই যে ব্লগ করতে গিয়ে আমার আর ইচ্ছে নেই সেটা। এখন আর একটা সেকেন্ড শ্যুটের জন্য বাবুকে ড্রেস পরানো হচ্ছে, আর বাবুর মামা
কিন্তু বুঝতে পারিনি, আমার কালার ব্লাইন্ডনেস আছে মনে হয়, কালারটা আমি বুঝতে পারিনি।
ঠিকঠাকই লাগবে ক্যামেরাতে। আমারও এরকম ভবিষ্যতে একটা বয়ফ্রেন্ড কিংবা বর চাই, ছবি তুলে দেবে একদম পার্সোনালভাবে।
তো অনেকক্ষণ ধরে ছবি টবি তোলা হলো, এরপর ফাইনালি এবার আবার মামা বাড়ি যাবো, মাকে নিয়ে আসবো। আর এই যে জীবনে একবার হলেও সুযোগ পেয়েছে কিডন্যাপারের মতন এদেরকে বন্দি করে দিতে, বন্ধ করে দিলাম, ব্যাস চলো এবার যাওয়া যাক।